বৌমা বৌমা এই না, আসো আসো, ধরো ধরো।
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, শিগগির আসো, অনেক রকম মাছ এনেছি, আসো আসো আসো, দেরি করছো কেন? কত রকম বাজার আজকে।
কত রকমের এনেছে বলো মা।
হ্যাঁ
হ্যাঁ, এই সারা বছর তাহলে এই এত এতই করতে হবে।
আর কি করবে, সারা বছর খাবে।
হ্যাঁ,
একদিন এরকম করলে সারা বছর এত এতই করতে হবে।
আজকে আমরা বাড়ি আছি, সবাই মিলে আনন্দ করে রান্না করো। এই কি মাছ এনেছে দেখো শুধু।
দেখো দেখো মা, দেখো তো কত রকম মাছ এনেছি, তুমি দেখো শুধু বসে বসে
তোমার ভাল লাগছে তো?
ও মাংস এনেছি আজকে,
দেখো দেখো, সব আছে, তুমি শুধু দেখতে থাকো কি আছে শুধু দেখো। ঢালো দোলা, তুমি শুধু ঢালো। প্রথমে এটা কি ঢালছো?
হবে নাকি তিনটাতে? তাহলে অনেকগুলো তো চারটেই আছে।
চারটে লাগবে, চারটে লাগবে, তুমি ঢালো। এই যে এইটা, এটা হচ্ছে কি? এটা হলো গিয়ে ভেটকির কাটা।
ভেটকি মাছের কাঁটা,
মা কেমন খাও তুমি বলো একটু। মায়ের একেবারে দারুণ মানে মজাদার একটা খাবার এটা, তাই তো? হুম, ভেটকি মাছের কাটা।
ভেটকি মাছের কাঁটা
তারপরে বলো।
আরে বাবা, তো শো স্টপার।
খাসি।
হ্যাঁ, ও এটা মনে হচ্ছে স্পেশালটা বেরোচ্ছে, দেখি ঢালো ঢালো। ও বন্ধুরা, আজকে একেবারে নিউ ইয়ার স্পেশাল একটা বাজার বন্ধুরা, দেখুন দেখুন কি করলাম একেবারে।
ও সুন্দর এনেছো মাংসটা, সুন্দর এনেছো।
হ্যাঁ, মাংস কিরকম দারুণ না মা? মা বলো কেমন?
খুব ভালো, খুব ভালো।
দেখো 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 মাটনটা দেখো, একেবারে দারুণ না?
হুম,
ও তারপরে নাও, তারপরে নাও, অনেক অনেক বাজার, অনেক বাজার, বহু কিছু বাকি আছে, ঢালতে থাকো তুমি শুধু।
এটা কি গো?
শোল নাকি বাবু?
না না,
ইস, শোল খাওয়ার জন্য একেবারে
শোল মাছ খাওয়ার জন্য একেবারে হ্যাঁ পাগল।
না,
এটা কি বলো তো তুমি, বলো তুমি বলো তুমি বলো।
পাগল মানে।
সিলভার কাপ নাকি?
না না, ভোলা মাছ।
হেস, মধুভোলা বন্ধুরা, মধুভোলা, আজকে মধুভোলা নিয়ে এসেছি, দারুণ। তুমি কেমন?
বাবা এত কিছু কখন রাখবে বৌমা?
আমি এত করবোই না মা, আমি আজকে শুধু ফ্রাইড রাইস বানাবো।
তারপরে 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 কি এটা?
ফ্রাইড রাইস আর চিংড়ি চিকেন।
এটা বলো তো কি? এটা হচ্ছে বাঁশপাতা, বাঁশপাতা, বাঁশপাতা মাছ।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো ফার্স্টে বললাম ভেটকি মাছের ফিলে মনে হয়।
নো, এটা বাঁশপাতা মাছ, এটা অসাধারণ খেতে, সব সচরাচর পাওয়া যায় না দোলা।
এটা কি হয়, সর্ষে দিয়ে রান্না করে?
তুমি এটাকে মা জানো, মা বলো কষা কষা রান্না করতে হয় না?
না না, কষা কষা রান্না করতে হয়, ধনে পাতা টমেটো টমেটো দিয়ে সুন্দর।
একদম, এটা হচ্ছে একেবারে রেয়ার পাওয়া যায় বাজারে।
না, আমি এটাকে ওই সর্ষে দিয়েই কলা পাতায় করবো।
অসাধারণ, অসাধারণ মাছ এটা কিন্তু, যাই বলো। আজকের বাজারটা দারুণ হয়েছে তো?
একদম একদম।
হ্যাঁ মা ভালো হয়েছে তো? তাহলে আজকে বন্ধুরা চার রকম বাজার, এই হলো খাসির।
কিন্তু এত কিছু আমি বানাবো না বলে দিলাম, আমি যে কোনো একরকম বানাবো।
আচ্ছা আচ্ছা
আজকে
তুমি না বলে কি খেলে
আচ্ছা,
শুধু মাটন বানাবো।
আজকে ফ্রাইড রাইস?
আজকে আজকে হচ্ছে খাসির মাংস, এখানে রয়েছে হচ্ছে গিয়ে ভেটকির কাটা, এই হলো গিয়ে ভোলা মাছ, আর যে বাঁশপাতার মাছটা দোলা এক প্যাক করে দিয়েছো?
না না, প্যাক করছিলাম।
আচ্ছা, তুলে নিয়ে চলে যাবে নাকি এখনই? আর দেখাতে হবে না, ঠিক আছে ছেড়ে দাও, বাঁশপাতা মাছটা দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা এটা কিন্তু প্রথম খাবো। তো চার রকম বাজার আজকের নিউ ইয়ারের স্পেশাল বাজার।
তাহলে তিনটে তোলা থাকবে, শুধু এইটা হবে।
হুম, নিউ ইয়ারের স্পেশাল বাজার কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
খুব সুন্দর হয়েছে।
দেখা হচ্ছে পরে ভিডিওতে, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে আমার ভিডিওগুলো আপনিও আপনার সাথে যদি পত্র ভালো রাখুন বন্ধু।